প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ। তাহলে চলো শুরু করি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালটি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে ব্যাঙ, উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার ঝোলা গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, ততে তিমি, তিমি মাছটি শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। উন্তর্য, উন্তর্যতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বসিনর, বসিনরতে রাজহাঁস, রাজহাঁসের গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালুবস্য, তালুবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধিনস্য, পেট কাটা মধিনস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ।
ডবিনর, ডবিনরতে ডবিনরর দফা হলো শেষ। ঢসিনর, ঢসিনরর মাথা কামড়ে খায়। উন্তস্তীয়, উন্তস্তীয় ছিল তাই বেঁচে গেল। খণ্ডাক্ত, খণ্ডাক্ত ওই পুষির লেজে। উনিশ্বর, উনিশ্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুঁড়ি পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।